অবশ্যই এটা তো থাকবেই, এবং না থাকলেও আছে। ইন্ডিয়া চাক আর না চাক, শেখ হাসিনা সেখানে আশ্রিত অবস্থায় আছেন। এক দুই নম্বর হলো আওয়ামী লীগ, ইন্ডিয়া না চাইলেও আওয়ামী লীগ এই কথাগুলো বলবে যেখানে এই ঘটনাগুলো হচ্ছে। এবং সবচেয়ে শকিং যেটা, ইন্টারন্যাশনাল ল ভায়োলেট করে শেখ হাসিনাকে ফোনে কথা বলা, এখানে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার সুযোগ কিন্তু ভারতেই করে দিয়েছে। সে তো আইসোলেটেড অবস্থায় আছে সেখানে, তো সেখান থেকে তো টেলিফোনে কথা বলা যেত, ভায়োলেশন অফ ইন্টারন্যাশনাল নর্মস। আপনি দেখেন যত রাষ্ট্রপ্রধান পালিয়ে গেছে দেশ থেকে, তারা কিন্তু যে দেশে আশ্রয় নিয়েছে তারা তাকে কিন্তু কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে দেয়নি, যেটা ভারত দিচ্ছে। তো তাহলে তো তাদের আলটেরিয়র মোটিভ তো আছেই। এখন দেখেন এই যে মমতা ব্যানার্জির কথা আপনি বললেন বা বললেন যে এত শিক্ষিত মানুষ তারা বলছে, আমি হর্ষবর্ধন সিংলার কথা বললাম। কথা হচ্ছে মিঠুন চক্রবর্তীর একটা ওই যে ছবি আছে না, যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
জি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
তো বাংলাদেশটা হয়েছে ভারতের এখন ভোট ব্যাংক।
হুম হুম
এখানেও হিন্দু আছে, ওখানেও হিন্দু আছে, এখানেও দলিত আছে, ওইখানেও দলিত আছে। কাজে এইটাকে যদি এখানে প্রচার করা যায় তাহলে ওখানে ভোট বাক্সে বেশি ভোট পড়বে। এটা মমতারও দরকার, শুভেন্দুরও দরকার, ইন্টারনাল পলিটিক্স, যার জন্য আমরা ইন্টারনাল পলিটিক্সের শিকার হয়েছে।
তাদের ইন্টারনাল পলিটিক্স
শোনেন তাহলে এটার তারপরে আজকে আপনি দেখেন এই সরকার আসার পরে সীমান্ত হত্যা হয়েছে বলেন?
হয়েছে তো।
একটা দুটো হয়েছে, তারপরে এখন
আরো বেশি হয়েছে, 3-4টা বোধহয় হয়েছে।
হয়েছে, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, এখন হচ্ছে না। কারণ বিজিবিকে বলা হয়েছে যে পিঠ দেখাবো না। তাহলে দাঁড়াচ্ছে এই যে শক্তের ভক্ত নরমের জম
পিঠ দেখানো কথাটা বলেছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তারপরেও কিন্তু তারা আবার তাদের উদ্ধত প্রকাশ করেছে।
করেছে, কিন্তু দুই একটা কেস করার পরে কিন্তু এখন আর হচ্ছে না।
হুম হুম।
তার মানেটা হলো যে ভারতকে সৎপথে আনা যায়, provided you have the courage.